আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা খুব ভালো আছি। KS Dewan vlog আপনাদের সবাইকে স্বাগতম। তো এই দেখেন আমার মেয়েদের নিয়ে এখন ঘুরতে বের হয়েছি। সাথে কিন্তু আমার মেয়ে একা না, আমার বোন, বোনের ছেলে সবাই মিলে একসাথে ঘুরতে বের হয়েছি। তো এই যে আপনাদের ভাইয়ার হাত ধরে মেয়ে যাচ্ছে। তো আসলাম যেহেতু কোথাও বের হই নাই, তাই চিন্তা করলাম এখন একটু ঘুরতে বের হই মেয়েকে নিয়ে। তো মেয়ে হাঁটবে না, মেয়ের শরীর বেশি ভালো লাগতেছে না, তো সেজন্য মেয়ে কোলে উঠছে। তো আমরা হেঁটে হেঁটে একটু সামনে যাচ্ছি, আমাদের গাড়ি সেখানে ওয়েট করতেছে। এই দেখেন তেঁতুল গাছ, প্রচণ্ড তেঁতুল ধরছে। গাছটা থেকে তেঁতুল পারা যায় না, অনেক উঁচায় গাছ। এটা আমার কাকার গাছ, তো অনেকগুলো তেঁতুলই হয়েছে। তো এই যে যাই আমরা তাহলে গাড়িতে উঠি আগে। কত বড় বড় কাঁঠাল, গাজীপুরের কাঁঠাল, কাঁঠালগুলো অনেক বড় বড় হয়, একদম পাকে নাই, একদম কাঁচা, একদম কাঁচা, কিন্তু কত বড় বড়, কিন্তু চেহারা বেশি সুন্দর না কাঁঠালের। এই আমাদের গাড়ি দেখেন আমাদের নিতে চলে আসছে একদম বাড়ির কাছাকাছি। তো এই তেঁতুল গাছে ফুল আসছে, তেঁতুল আসেনি এখনো। তো আমার কাকা গাড়ি নিয়ে চলে আসছে। আমাদের বাড়িতে গাড়ির অভাব নেই, বের হইতে গেলেই সবারই অটো গাড়ি আছে। তো আমাদের একটা প্রাইভেট কার নয়তো অটো গাড়ি লাগে ফ্যামিলির সবাই বের হইলে। তো এখানে আসলে আমরা বেশিরভাগ অটো দিয়েই ঘুরতে যাই। তো চা, এটা তো চাল কুমড়া না,
ওই যে উঠছে চাল কুমড়া, এই যে বাঁশের কোনা, এই যে বাঁশের গুড়াটা উপরে।
কোথায়? এখানে অলরেডি চাল কুমড়া হয়েছে, কিন্তু ছোট। চালে চাল কুমড়া প্রায় শেষ সময় না, একদম গাছ খবর হয়ে যেতেছে। আমরা যাই অটোতে বসে। রাস্তায় বৃষ্টি হয়ে দেখেন কেদা দিয়ে কি অবস্থা হয়েছে। আরো অটো টোটো যায় তো, গাড়ি নতুন গাড়ি বানানো হয়েছে। এই তো আমরা বসে পড়ছি, বিসমিল্লাহ। আমরা মা মেয়েরা বের হয়ে গেছি রাস্তা ভাঙাচোরা আসার জন্য, একদম রেডি হয়ে বের হয়ে গেছি। তো আমাদের বাড়ি থেকে বের হওয়ার এই রাস্তাটা একটু ভাঙাচোরাই।
হুন্ডালে বাড়িলে জমে যাইতারে না।
যে আমাদের বাড়ি থেকে বের হওয়ার এই আম বাগানে কিন্তু প্রচণ্ড আম হয় প্রতিদিন। আজকে সকালে ওই যে আম পড়ে আছে, তো আজকে সকালেও আমার বোন একটা আম নিয়ে গেছিলো, দুইটা আম ঠাস করে ওর মাথায় পড়ছিল। তো এই যে আমরা চলে যাচ্ছি, আমাদের গাড়ি ছেড়ে দিয়ে ছেড়ে দিয়েছে মসজিদ। এই যে এই পাশে হচ্ছে স্কুল, ওই যে স্কুল, সরকারি স্কুল, বাড়ির কাছে স্কুল, বাচ্চাদের জন্য ভালো স্কুল।
এরা কই যাইব? ঘুরতে।
একটু ঘুরতে বেরোলাম দাদি। এই দেখেন দক্ষিণ বাউপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তো হেদিকে না ঘুরতে যায় মানুষ কিনা কয় এটা কারখানা না কি কয়? কারখানা নিরানব্বই বার যাওয়া হয়েছে।
কারখানা যাইতে যাইতে দাদি অবস্থা খারাপ। এই যে আমার দাদিও উঠে গেছে গাড়িতে। এই যে আমাদের খালামণি, খালামণির মন খারাপ। খালামণির কি পান দিব না, এর লেগে মন খারাপ। বুঝতে পারছেন? আর কিছু দেন আর দেন না দেন, পান কেনার জন্য সে যাইতেছে দশ কিলোমিটার দূরে।
কালকে আবার এসে যাবো, বাসায় যাবো, মাইয়ের
এই একটা অবস্থা, পান করবো এই একই অবস্থা। তো এই দেখেন কত সুন্দর গাছপালা চারপাশে, খুবই সুন্দর একটা পরিবেশ।
এক মাস যায় না, ছয় মাস রোজার ঈদের পরেই না, ওই ছয় মাস।
এই তো সুন্দর গাছ, তো পরিবেশটা খুবই ঠান্ডা।
আমি রোজারে যাই নাই, লেগে কোরবানি যাই। আর জামাই এবার আইবো তো জুলাই আগস্ট আইবো।
কিন্তু আজকে কিন্তু অনেকটা গরম পড়ছে, বৃষ্টি নাই তো একটু গরমটা ভালোই পড়ছে।
ছুটি যাইবো না একবার।
কিন্তু একটা ফিডব্যাক পাইছি, কারেন্ট যায় না।
আর ভাই
কারণ কি এই এলাকায় প্রচন্ড কারেন্ট যায়, কিন্তু এবার ঈদের দেখে মনে হয় কারেন্ট যায় না বেশি একটা।
তিন ভাই। তাই বেশি জানছিল লয়ে গেলে
এই যে দেখেন রাস্তার কিছু পরিবেশ দেখাই আপনাদের। সবুজ সবুজ গাছ দেখলে আপনাদেরও মন ভালো হয়ে যাবে।
শিক্ষা বৃত্তি করে।
তো মন ভালো করার মতোই একটা জায়গায় যাচ্ছি, দেখি কতটুকু মন ভালো হয়। এর আগে হয়তো সেই জায়গায় যাইনি, আমরা দেখি আজকে নতুন একটা জায়গায় যাচ্ছি। তো সেখানে গিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো একটু রাস্তাটা দেখেন, এখানে বেশিরভাগই রাস্তাঘাট আপনার একরে নেওয়া আছে, বাড়িঘরও আছে। তো এই রাস্তা দিয়ে আমরা একদম মির্জাপুর যাব। মির্জাপুর ওইখানে ওই রাস্তা দিয়ে কিন্তু অন্য কোন জায়গা জানি হচ্ছে আমি শিওর জানি না, জেনে আপনাদের অবশ্যই জানাবো। এটা একটা রিসোর্ট। এখানে গাজীপুরে কিন্তু বেশিরভাগ পিকনিক স্পট বেশি থাকে। আমাদের এখানে অনেকগুলো রিসোর্ট আছে, হাতের ডান পাশে বাম পাশে অনেক রিসোর্ট আছে। এই যে এটার ভিতরে একটা রিসোর্ট। তো অনেকে এখানে পিকনিক করতে আসে, ফ্যামিলি পিকনিক, স্কুল পিকনিক, অনেক পিকনিক করতেই আসে। বিশেষ করে শীতের দিন এখানে অনেক পিকনিক হয়। আমরা যখন শীতের দিন আসি তখন অনেক গান বাজনা, অনেক কিছু শব্দ শোনা যায়। তো এখনো আমরা কোনো রিসোর্টে এখনো ঢুকি নাই, তো যখন যাবো তখন তো আপনাদের অবশ্যই দেখাবো।
কালকে বাসে হ্যাঁ।
গাছপালা, সবুজ সবুজ গাছপালা। কোথায় জানি পিকনিক হইতেছে, গান হইতেছে। তো এখানে মনে হয় ঈদের জন্য পিকনিক করতেছে, সেখানে অনেক গান বাজনা হইতেছে। এই দেখেন ইট ভাটায় কি পরিমাণ পানি হয়েছে, বৃষ্টি তো। এই দেখেন আমরা ব্রিজের কাছে চলে আসছি, নতুন ব্রিজ, এখানে সবাই ঘুরতে আসে কম বেশ। এখন বৃষ্টির ভিতরে চলে আস, বৃষ্টি হয়েছিল। এটা কিন্তু অন্য সময় এসে ধান দেখছিলাম, ধান ক্ষেত ছিল। আর এখানে দেখেন নৌকা দিয়ে পর্যন্ত চলাচল করতে পারতেছে। প্রচন্ড বাতাস, খুবই আরামদায়ক লাগতেছে। এখানে তো একটা দেখি রিসোর্টের মতো বানাইছে।
পানির উপরে একদম শুকনার সময় কিন্তু একদম শুকনাই থাকে, নিচে হাঁটা যায় এরকম শুকনোই থাকে। এটা কিন্তু একদম ছোট একটা নদী, সেই নদী এর এখানে শুকনো পানি দিয়ে পুরো ভরে গেছে। বিকালবেলা দেখা সবাই এখানে আসছে। দেখেন আর দুই পাশেই মানুষজন আছে। এখানে মাছ ধরার জন্য লাঙ্গলও দিয়েছে। তো নদীর পাড় ঘুরতে এসে ভালোই লাগতেছে, খুব দারুণ। তো সামনের দিকে কিন্তু অনেক মানুষ আছে। জি আম্মু খাবো, দাঁড়াও। মেয়ে চটপটি দেখে চটপটি খাবে।
এই সিনেমা বসো, পড়ে যাবা। নামাবে।
এই যে নদীর পাশে চলে আস, দেখেন পরিবেশটা অনেক সুন্দর, খুব ভালো একটা পরিবেশ। অনেক দূর পর্যন্ত মানুষ দেখা যাচ্ছে, সবাই ঘুরতে আসছে। তো আর আপনাদের ভাইয়া মেয়ে দুজনকে নিয়ে দাঁড়ায় আছে।
নতুন পঞ্চাশ টাকা রাখলাম পাইছিলাম আমি।
আমি এই যে সোনামণি গাড়িতে বসলাম, একটু সামনের দিকে গিয়ে তারপরে আসতেছে ঘুরে। পুরোটুকু দেখেন সবাই একটু ছবি তুলতেছে। খাবার দাবারেরও আয়োজন আছে, ঝালমুড়ি, ফুচকা, চটপটি, আইসক্রিম, এই যে ফুচকা চটপটি, তারপর হচ্ছে নানান ধরনের ভর্তার আইটেম আছে, মাখা আর কি যেটাকে বলে, আখের রস আছে। আচ্ছা ঠিক আছে, ডাব আছে।
কত পানি
অনেক পানি উঠছে, অনেক এবার বৃষ্টিতে বিশাল পানি উঠছে। আরেকবার আসছিলাম তখন আখ গ্যান্ডারি ছিল, গ্যান্ডারি চাষ করছে।
হয়েছে।
অনেক মানুষই আসছে বিকালবেলা, বিকালবেলা অনেক মানুষই আসছে। ওই পাশে দেখেন বললাম না গ্যান্ডারি, ওই যে এই পাশে শুকনা জায়গায় কিন্তু গ্যান্ডারি চাষ করে রাখছে। এই যে গ্যান্ডারি এখানে, এই তো অল্প একটু জায়গায় গ্যান্ডারি আছে। তো আমরা একটু ফাঁকা জায়গা দেখে একটু বসবো, বাচ্চারা যেহেতু আছে, বেশি কোলাহলে বসলে বাচ্চারা বিরক্ত হয়ে যাবে। এখানে তালও আছে। তো ড্রোন দিয়ে ভিডিও করলে কিন্তু আমরা ড্রোনের একটা ভিডিও দেখছি এই জায়গায়, পাইনশাইল ব্রিজ, এটার নাম হচ্ছে পাইনশাইল ব্রিজ। তো ড্রোনের ভিডিওটা তো খুবই সুন্দর দেখা গেছিল, কিন্তু সত্যি এই জায়গাটা অনেক সুন্দর। আমি এর আগে শুকনো সময় আসছিলাম, কিন্তু এই ভিজার সময় এই যে প্রথম আসলাম। মানুষ অনেক মানুষ আসছে, দেখেন দূর দূরান্ত পর্যন্ত শুধু পানি, মনে হচ্ছে কত বড় নদী জানি, কিন্তু তত বড় নদী না, এটা তুরাগ নদীর ছোট্ট একটা শাখা এই জায়গা দিয়ে গেছে, সেই নদীটাই। হ্যাঁ, বাতাসটা অনেক সুন্দর, বাতাসটা অনেক ঠান্ডাদায়ক। আজকে তো সারাদিনই অনেকটা গরম গেল, এখানে এসে একটু ঠান্ডা বাতাস পেলাম, একটু দারুণই লাগতেছে। পুরো এই পর্যন্ত দেখেন সম্পূর্ণ। ওইখানে বোটের রাস্তা দেখেন, বোটে চড়ে মানুষ ঘুরতেছে,
ও যে তাল আছে, তাল না।
ওই তালটা
তাল গাছে তাল, ও মাই গড, তালের পুরো ছুরি। এপাশে আছে ছোট ছোট তাল গাছ এই সাইডে। তাল মানুষ খায় না এখানে, তাল গাছেরটা গাছে পড়ে পড়ে পাকে পাইকা একা একাই পড়ে যায়। এই যে বট গাছ, এই যে পাশে নদী আর নদী, নদী আর নদী, নদী আর নদী, শুধু নদী। মনে হচ্ছে যদি সত্যি অত বড় একটা নদী হইতো। অনেক তাল, অনেক তাল। চটপটি ফুচকা খাবো, দেখি সবাই বসেছে এখানে ঘুরতে। ও মাই গড, পঞ্চাশ করে চটপটির প্লেট ফুচকা।
এই যে আছে তো, এনেই তো আছে। কান্দ কিনলে
কি হয়েছে, কি হয়েছে? থাকবে না। নদীর পাড়ে বসে আমরা এখন ফুচকা খাচ্ছি, একটু হাওয়া বাতাস আসছে।
কই কাকা এনেন তোমার বউ
তো আমার মেয়ের কিন্তু মন খারাপ রীতিমতোই, কারণ তার শরীর ভালো লাগতেছে না, সে তো পুরো। আর চুল এত পরিমাণ সিল্কি হয়েছে, শ্যাম্পু দিয়ে ধোয়ার পরে একদম রাবার থেকে একা একাই খুলে আসতেছে দুইজন চুলই। তো এই যে বসছে, ওর বাবা বসতেছে। আমরা এখন ফুচকা আর চটপটি খাবো। ইয়াহু ইয়াহু সিনামনি বলো, ইয়াহু চটপটি খাবে। তুমি কি খাবা? আপনি কি খাবেন? আম্মা আম্মা কিছুই খাবে না সে। এই দেখেন নদী একদম কাছে।
আপু এদিকে এসো, এই যে
এই তো তাহসিন কি খাবে? এই
আসো।
ওই পাশে কিন্তু পুরো গ্যান্ডারি ক্ষেত, আক্ষেত যেটাকে বলে, পুরো আক্ষেত করা। তো ফুচকা আসুক আমাদের। এখানে একটা অপরাধী ধরা হয়েছে, একদম সে বড় একটা অপরাধ করছে, সে বড় বোনের গায়ে হাত তুলছে। তার আমরা বিচার চাই, জনগণের কাছে আমরা বিচার দেওয়ার দিয়ে দিলাম, জনগণ তার বিচার করবে।
মাছ হয় কিন্তু এনে কেমিক্যালের পানি মাছ নষ্ট হয়ে যায়। কেমিক্যালের পানি ছাড়া তো
দেখেন এর থেকে দুই বছরের ছোট, তার তেজ দেখেন আর ওনার অবস্থা দেখেন।
এই যে এই পাশের পানিগুলো নষ্ট হয়ে বেশি। আমাদের চুল মনে হয় আগের থেকে ঘন হয়েছে না, নাকি বড় দেখে ঘন দেওয়া যাইতেছে?
তো এই যে একটা ফুচকা আসছে, কিন্তু কিন্তু চটপটি এখনো আসে না। আমার মেয়ে খুবই রাগ হচ্ছে।
যাতে এটা এই ব্রিজের উপরে উঠবো না আর পানি।
চটপটির কোয়ালিটি মোটামুটি বেশি ভালো বলবো না, খাইলাম ভালোই লাগলো, কিন্তু অতটা একটা না।
এখন মনে করেন যে জিনিস
সিনামনি চটপটি চলে আসছে।
ঠান্ডা লাগে।
তো এখন কিন্তু অন্ধকারও হয়ে গেছে, তো খাবারটা খেয়ে আমরা চলে যাবো এখন। যে আমরা এখন চলে যাচ্ছি, আমাদের তিন বড় বড় প্যাসেঞ্জার বসে আছে গাড়িতে। তো এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো দেখি এক কোথাও বাজার পাইলে বাজারে থামবো একটু বাজার সদাই করার জন্য। তো দেখি সামনে কোনো বাজার পাই কিনা। এই যে আমরা মাছ বাজারে চলে আসছি। বড় বড় মাছ, তেলাপিয়া, বড় মাছ, কার্পু, রুই মাছ আনছে, ভালো বড়ই। এখান থেকে কিছু মাছ কিনে নিব।
এটা কত রকম দিব?
বড়
একটু কম রায়তা কম।
এটা কত বড় মাছ?
ডাক্তার বেন কত?
লাস্ট কত কর?
ওই যে ওই মাছটা দেন তো কত করে ওইটি, ওই কোনাটা কোনাটা।
তো মাছ নেই, বড় একটা রুই মাছ নিয়েছি, প্রায় পাঁচ কেজি ওজনের একটা রুই মাছ নিয়ে নিয়েছি। তো মাছের দাম খুবই চড়া, এখানে অনেকটা অন্ধকার, অনেকটাই চড়া। তো এখন বাসায় যাব, কিছু হালকা জিনিস কিনেই বাসায় চলে আসছি। বাইরের লাইটটা বন্ধ হয়ে গেছে, একটা লাইট ভিতর থেকে রান্নাঘর থেকে লাগাইছি। তো বাসায় চলে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, KS Dewan ব্লগের সঙ্গেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।